আপনি কি এমন একটি বটি খুঁজছেন যেটা দিয়ে মাছ, মাংস, তরকারি, সবজি সবকিছুই মুহূর্তেই কাটতে পারবেন? দেখে নিন আমাদের এসএফ ফোল্ডিং বটি, এক কথায় শক্তি, ধার আর টেকসইয়ের অসাধারণ মিশ্রণ। এই বটি তৈরি করা হয়েছে উন্নত মানের স্টিল দিয়ে আর দীর্ঘদিন থাকে ধারালো। এর বিশেষ ফোল্ডিং ডিজাইন আপনাকে দেবে সহজে বহনের সুবিধা, বাড়িতে হোক বা কর্মস্থলে যেখানে লাগবে সহজে ব্যবহার করতে পারবেন। এই বটিটা দিয়ে আপনি মাছ কাটবেন, মাংস কাটবেন, সবজি, তরকারি সবকিছু কেটে ফেলতে পারবেন নিমিষেই, একদম পরিশ্রম ছাড়াই কয়েক সেকেন্ডে কাজ শেষ। আর একটা কথা, এটা টেবিলে রেখে ব্যবহার করা যায়, তাই কোমর বা পিঠে কোনো চাপ পড়ে না। যাদের কোমর বা মাংসপেশিতে ব্যথা আছে তাদের জন্য একদম পারফেক্ট। প্রতিটি বটি হাতে তৈরি, প্রতিটি টুকরোতে আছে কারিগরদের যত্ন আর নিখুঁত ফিনিশিং। দেখতেও সুন্দর, ব্যবহারও আরামদায়ক। তাহলে আর দেরি কেন, আজই নিয়ে নিন আপনার এসএফ ফোল্ডিং বটিটি। দীর্ঘস্থায়ী, ধারালো আর দেখতে আকর্ষণীয় এই বটিটাই আপনার রান্নাঘরের সব সমস্যার সমাধান। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন 01761826005 অথবা চলে আসুন আমাদের ভাউলাগঞ্জ বাজার, দেবীগঞ্জ, পঞ্চগড়ে। SF media, দেশীয় পণ্যের মান, কারিগরের গর্ব।